একদিন হযরতে মুসা আলাইহিস সালাম, তিনি তো আল্লাহর সাথে কথা বলতেন।
একদিন হযরত মুসা আলাইহিস সালাম তিনি তো আল্লাহর সাথে কথা বলতেন, আল্লাহ মুসার সাথে কি বলতেন?
আল্লাহ মুসার সাথে কি বলতেন? কথা বলতেন।
কথা বলতেন।
আল্লাহকে বললেন, আল্লাহ আপনি মানুষকে বাবা মায়ের মাধ্যমে কেন পাঠান?
আল্লাহকে বললেন, আল্লাহ মানুষকে বাবা মায়ের মাধ্যমে কেন পাঠান?
এদেরকে কি আপনি আলাদা পাঠাতে পারেন না?
এদেরকে কি আপনি আলাদা পাঠাতে পারেন না?
আপনি যেভাবে করে আদম নবীকে তৈরি করেছেন, এভাবে করেই তো মানুষদেরকে পৃথিবীতে পাঠিয়ে দিতে পারেন।
যেভাবে করে আদম নবীকে তৈরি করেছে এভাবে করেই তো মানুষদেরকে পৃথিবীতে পাঠিয়ে দিতে পারেন।
নতুন করে বাবা মায়ের মাধ্যমে এই সিস্টেমে কেন পাঠান?
নতুন করে বাবা মায়ের মাধ্যমে সিস্টেমে কেন পাঠান?
মানুষ যেহেতু কিয়ামতের মাঠে সন্তান বাবা মাকে পরিচয় দিবে না, বাবা মা সন্তানকে পরিচয় দিবে না, একজন আরেকজনকে একেবারে ভুলে যাবে।
মানুষ যেহেতু কিয়ামতের মাঠে সন্তান বাবা মাকে পরিচয় দিবে, বাবা মা সন্তানকে পরিচয় দিবে, একজন আরেকজনকে একেবারে ভুলে যাবে।
তো দুনিয়াতে এই সামান্য সময়ের জন্য আপন থেকে কি লাভ?
দুনিয়াতে এই সামান্য সময়ের জন্য আপন থেকে কি লাভ?
আল্লাহ বলেন, দুনিয়া তো তারা আপন না, কিন্তু সিস্টেম ওয়ারি আমি তাদেরকে পৃথিবীতে পাঠাই।
আল্লাহ বলেন, দুনিয়া তো তারা আপন না, সিস্টেম ওয়ারি আমি তাদের কেন পাঠাই জানতে চাও?
কেন পাঠাই জানতে চাও? বললেন, হ্যাঁ আল্লাহ, আমি জানতে চাই।
বললেন, হ্যাঁ আল্লাহ আমি জানি।
তাহলে তুমি আগামী দিন এসো, আমি তোমার প্রশ্নের উত্তরটা দিব।
তাহলে তুমি আগামী দিন এসো, আমি তোমার বলতেছেন কে?
বলতেছেন কে? আল্লাহ। মুসা নবী তার পরদিন আল্লাহর দরবারে যখন রওনা করলেন কথা বলার জন্য, পথের পাশে দেখতেছেন একটা ছোট্ট বাচ্চা কান্না করতেছে।
মুসা নবী তার পরদিন আল্লাহ কথা বলার জন্য পথের পাশে দেখতেছেন একটা ছোট্ট বাচ্চা কান্না করতেছে।
তিনি তাকে কোলে নিলেন।
তিনি তাকে আপনি আমি যদি কোথাও রওনা করি, রাস্তার পাশে বা এলাকায় একটা বাচ্চাকে দেখেন একা একা কাঁদে, আপনি তাকে রেখে চলে যাবেন?
আপনি আমি যদি কোথাও রওনা করি, রাস্তার পাশে যদি নির্জন মরুভূমি বা এলাকায় একটা বাচ্চাকে দেখেন একা একা কাঁদে, আপনি কি তাকে রেখে চলে যাবেন? নিশ্চয়ই ওর বাবা মাকে একটু হলেও খোঁজ করবেন, কারণ এই মানবের প্রতি এই দরদ, এই ভালোবাসা আমাদের হৃদয়ে যিনি তৈরি করে দিয়েছেন তিনি কে?
নিশ্চয়ই বাবা মাকে একটু হলেও কারণ মানবের প্রতি দরদ, ভালোবাসা আমাদের তৈরি করে দিয়েছেন তিনি কে?
আল্লাহ। সন্তানটাকে তিনি কোলে নিলেন, নেওয়ার পর আশেপাশে অনেক জায়গায় খোঁজ করলেন তার বাবা মা কেউ আছে কিনা।
সন্তানটাকে তুলে নেওয়ার পর আশেপাশে অনেক জায়গায় খোঁজ করলেন বাবা মা কেউ আছে, দেখলেন যে কোথাও তাকে
দেখলেন যে কোথাও তাকে কেউ চিনে না, এই বাচ্চা তারা এর আগে কেউ দেখে নাই।
এই বাচ্চা তারা এর আগে কেউ দেখে নাই।
ছোট্ট অপরিচিত এই বাচ্চাকে মুসা নবী চিন্তা করলেন, ওকে এইভাবে ফেলে না রেখে আমি আল্লাহর কাছে নিয়ে যাই, তার সাথে তো আমি কথা বলতে পারি, তা আল্লাহকে জিজ্ঞেস করবো যে আল্লাহ এই বাচ্চাটা কার, তিনি উত্তর দিয়ে দিবেন।
অপরিচিত এই বাচ্চাকে মুসা নবী চিন্তা করলেন, ওকে এইভাবে ফেলে না রেখে আমি আল্লাহর কাছে নিয়ে যাই, তার সাথে তো আমি কথা বলতে পারি, আল্লাহকে জিজ্ঞেস করবো আল্লাহ এই বাচ্চাটা কার, তিনি উত্তর দিয়ে দিবেন।
মুসা নবী আল্লাহর দরবারে বাচ্চাটাকে নিয়ে রওনা হলেন।
মুসা নবী আল্লাহর দরবারে বাচ্চাটাকে নিয়ে রওনা হলেন।
রবের কাছে গিয়া বলেন, ওগো আল্লাহ, পথিমধ্যে আসার সময় ছোট্ট বাচ্চাটা দেখতেছি কান্না করতেছে।
রবের কাছে গিয়ে বলেন, ওগো আল্লাহ, পথিমধ্যে আসার সময় বাচ্চাটা দেখতেছি কান্না করতেছে, আমি আমার দায়িত্ব অনুযায়ী আশেপাশে অনেক জায়গায় খোঁজ করলাম, কেউ তাকে চিনে না, কেউ তাকে সন্তান হিসেবে পরিচয় দেয় না, সন্তানটা কার।
আমি আমার দায়িত্ব অনুযায়ী আশেপাশে অনেক জায়গায় খোঁজ করলাম, কেউ তাকে চিনে না, কেউ তাকে সন্তান হিসেবে পরিচয় দেয় না, সন্তানটা কার? মুসা নবীকে আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা, গতকাল তুমি আমাকে প্রশ্ন করেছিলা বাবা মা ব্যতীত মানুষ এই পৃথিবীর জমিনে আমি পাঠাতে পারি কিনা, তবে হে মানুষ বাবা মা ব্যতীত পাঠাতে পারি, কিন্তু এই মানুষকে তখন আর কেউ লালন পালন করবে না, যার কারণে বাবা মায়ের সিস্টেম ওয়ারি সন্তানদেরকে এই দুনিয়ার জমিনে পাঠাই, যাতে করে বাবা মা ওই সন্তানের প্রতি আদর সোহাগ আর ভালোবাসা দিয়ে তাদেরকে বড় করতে পারে।
মুসা নবীকে আল্লাহ মুসা, করেছিলাম বাবা মা ব্যতীত মানুষ আমি পাঠাতে পারি না, তবে হে মানুষ বাবা মা ব্যতীত পাঠাতে পারি, কিন্তু এই মানুষকে তখন আর কেউ লালন পালন করবে না, যার কারণে বাবা মায়ের সন্তানদেরকে এই দুনিয়ার জমিনে পাঠাই যাতে করে বাবা মা ওই সন্তানের প্রতি আদর ভালোবাসা দিয়ে তাদেরকে বড় করতে পারে।
তোমার প্রশ্নের জবাব দেওয়ার জন্য সন্তানটাকে আমি বাবা মা ব্যতীত পাঠালাম।
প্রশ্নের জবাব দেওয়ার জন্য সন্তানটাকে আমি বাবা মা ব্যতীত পাঠালাম।
দেখলে তো সমাজে এত মানুষ থাকার পরেও সন্তানটাকে কেউ নিজের সন্তান হিসেবে গ্রহণ করলো না।
সমাজে এত মানুষ থাকার সন্তানটাকে কেউ নিজের সন্তান।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসা নবী উত্তর পাইছে?
উত্তর পাইছে?
আপনারা পাইছেন?
আপনারা পাইছে?
এই সুন্দর এই সিস্টেম বাবা মায়ের মাধ্যমে আল্লাহ তাআলা সন্তানদেরকে কেন পাঠান?
সুন্দর এই সিস্টেম বাবা মায়ের মাধ্যমে আল্লাহ তাআলা কেন পাঠান?
তাদেরকে সুন্দরভাবে লালন পালন করে বড় করার জন্য।
তাদেরকে সুন্দরভাবে লালন পালন করে বড় করার।
এটা একমাত্র কার ইশারায় হয়?